উত্তরপ্রদেশে যে গ্রেফতার করা হয়েছিল বাইশটি ছেলেকে, তারই প্রতিবাদে আজ ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকী ভাইজান এক মহান মিছিল করে মিছিলটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক হয়েছে।
তোমার নবী আমার নবী, বিশ্ব নবী মুস্তাফা মুস্তাফা মুস্তাফা, তোমার নবী আমার নবী,
লাইভটিকে দ্রুত শেয়ার করে দিবেন।
তোমার নবী আমার নবী, আমার নবী মুস্তাফা। ভারতবর্ষ সংবিধান, যে ভারতবর্ষের যে সংবিধান বিভিন্ন সম্প্রদায়ের মানুষের যে অধিকার দিয়েছে, তার মধ্যে ধর্মীয় অধিকার একটা। কিন্তু আমরা বিগত কয়েকদিন আগেই ঘটে যাওয়া উত্তরপ্রদেশে বিশ্ব নবীর দিবস উদযাপন উপলক্ষে ওখানকার মুসলিম ভাইরা যে বোর্ড লাগিয়েছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লেখার
এখানে উপস্থিত রয়েছেন মহারাকিম সিদ্দিকী সহ আরো অনেক আলেম ওলামা
এক বিশাল ধিক্কার মিছিল, সেই মিছিলে কিন্তু যোগ দিচ্ছেন একাধিক পীরজাদা
কারণে ওখান উত্তরপ্রদেশের সরকার
অনেকজনই উপস্থিত রয়েছেন,
ও সহকর্মীরা।
পুলিশ যেভাবে অন্যায়ভাবে মামলা দিয়েছে এবং পশ্চিমবঙ্গের বুকে মিলাদুন্নবী উদযাপনের জন্য বিভিন্ন বাড়ি যেভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছে, পুরুষ মহিলা সমস্ত মানুষকে যেভাবে ঘর ছাড়া করছে, অন্যায়ভাবে অত্যাচার করছে, তার প্রতিবাদে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে
সেই ছবি কিন্তু দেখার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একাধিক পীরজাদা কিন্তু এই মিছিলে ধিক্কার মিছিলে কিন্তু যোগদান করছে।
দেখতে পাচ্ছেন অনেকজনই উপস্থিত রয়েছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে এক প্রতিবাদ মিছিল করে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত আইলাম মোহাম্মদের কারণে আইলাম মোহাম্মদ লেখার কারণে উত্তরপ্রদেশে বাইশটি ছেলেকে গ্রেফতার করে এবং আরো নবী দিবসকে কেন্দ্র করে ভাঙড়ে শওকত মোল্লার নেতৃত্বে এক প্রকার শওকত মোল্লার নেতৃত্বে বিদ্যুৎ কেটে দেওয়া হয় বাড়িতে বাড়িতে।
মিছিলে মিছিল থেকে
তারই প্রতিবাদে আজ ফুরফুরা শরীফে ধিক্কার মিছিল হয়েছে,
যোগী সরকার
ধিক্কার মিছিল করা হয়েছে। এতে অনেক আলেম ওলামারাও উপস্থিত রয়েছেন, অনেক পীরজাদারাও উপস্থিত রয়েছেন, মহারাকিম সিদ্দিকী উপস্থিত রয়েছেন, ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা মহারাকিম সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উপস্থিত রয়েছে, আরো অনেকে উপস্থিত রয়েছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। লাইভটিকে দ্রুত শেয়ার করে দিবেন। মানুষকে তারই আজ প্রতিবাদে আব্বাস সিদ্দিকী ভাইজান পুরো একদম প্রতিবাদ মিছিল করে। মোহাম্মদ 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 এই আইলাম মহাদেব,
যেভাবে মুসলিম যুবকদেরকে
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
ভাঙড়ে
এখানে অনেক লোক উপস্থিত রয়েছেন, অনেক পীরজাদারা উপস্থিত রয়েছেন, সাহস সিদ্দিকী উপস্থিত রয়েছেন এবং এই মধ্যে এর মধ্যে সাহস সিদ্দিকী উপস্থিত রয়েছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সাহস সিদ্দিকীকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি। আরো অনেকে উপস্থিত রয়েছে, মহারাজ সিদ্দিকী আরো অনেকে পীরজাদারা উপস্থিত রয়েছেন। অনেকে উপস্থিত রয়েছেন, সাহস সিদ্দিকীকে দেখতে পাচ্ছেন।
মাথায় রেখে, ভারতবর্ষের সংবিধানকে মাথায় রেখে আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে যে ধিক্কার মিছিলটা শুরু হয়েছে, আপনারা প্রত্যেকেরই সমাজপ্রেমী মানুষ, তারা প্রত্যেকের পায়ে পা মিলিয়েছে আপনি আপনার আগামী প্রজন্মের জন্য আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, আগে।
অনেকে উপস্থিত রয়েছেন।
আপনারা ওই ধিক্কার মিছিলের পায়ে পা মেলান। এই ধিক্কার মিছিল সামনে রেখেই যে গণতন্ত্র, যে সংবিধান আছে, যেভাবে লঙ্ঘিত হচ্ছে, এই সংবিধান ও গণতন্ত্রের
যেভাবে।